আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। দেখতেই পাচ্ছেন Samsung Galaxy S twenty one Ultra. হ্যাঁ বন্ধুরা, Samsung Galaxy S twenty one Ultra, এটা হচ্ছে বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি মেমোরি, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি মেমোরি, পাঁচ হাজার M H battery, in display, display finger, curve display plus হচ্ছে ডিসপ্লে ফিঙ্গার। এই ফোনটা আমরা আজকে অনলাইনে প্রাইস দেখলাম, অনলাইন প্রাইস দেখলাম মাত্র পঁচাশি হাজার টাকা। হুম হ্যাঁ বন্ধুরা, এটা হচ্ছে অনলাইন ব্র্যান্ড নিউ প্রাইস পাচ্ছেন মাত্র পঁচাশি হাজার টাকা। বিভিন্ন পেজে আমি দেখলাম যে পঁচাশি হাজার টাকা করে তারা ব্র্যান্ড নিউ সেল করছে। যাই হোক, এখন আমাদেরটার প্রাইস আমরা বলবো, এটা হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। Samsung Galaxy S twenty one Ultra, Samsung Galaxy S twenty one Ultra, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি মেমোরি এবং হচ্ছে পাঁচ হাজার এমএচ ব্যাটারি। ক্যামেরার তো দুর্দান্ত পারফরমেন্স। ক্যামেরাটা যদি একটু দেখাই আপনাদেরকে, আচ্ছা দেখেন ক্যামেরাটা জাস্ট ওয়াও। এটা হচ্ছে হান্ড্রেড এক্স পর্যন্ত জুম হবে, হান্ড্রেড এক্স পর্যন্ত জুম হয় এটা দিয়ে। ওকে, সো এই ফোনটা আজকে থেকে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। একদম সুপার ফ্রেশ কন্ডিশন যেটাকে বলা হয় ওইটাই পাবেন ইনশাল্লাহ। দেখেন আমাদের প্রত্যেকবার আমি বলি যে ম্যানুফ্যাকচার পলি, ম্যানুফ্যাকচার পলি, আমার হচ্ছে প্রোডাক্টগুলো একদম ফ্রেশ না হলে আমি প্রোডাক্ট নেই না। হ্যাঁ, একদম ফ্রেশ প্রোডাক্ট বেছে বেছে আমি হচ্ছে দশ পিস প্রোডাক্ট থেকে এরকম দুই পিস চার পিস প্রোডাক্ট বেছে কালেক্ট করে তারপর হচ্ছে প্রোডাক্টগুলো আমি মূলত কাস্টমারদের দিই। ভালো প্রোডাক্টটা কাস্টমারকে দেওয়ার চেষ্টা করি সবসময়। আমিও জানি আপনারা সবাই আমাকে খুব পছন্দ করেন, আমার ভিডিওগুলো দেখেন যারা, তাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। সো এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবেন Samsung Galaxy S twenty one Ultra, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি মেমোরি। এই ফোনটা পেয়ে যাবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। সো যার যা লাগবে সরাসরি চলে আসবেন আমাদের যমুনা ফিউচার পার্কে আউটলেটে, রবির কাস্টমার কেয়ারের পাশে Friends telecom টুতে। অথবা আপনি চাইলে কিন্তু ঘরে বসে মাত্র দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করলে এই ফোনটা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। যা যা লাগবে সরাসরি চলে আসবেন অথবা অনলাইনে অর্ডার করে ফেলবেন। আর ভিডিওটি ভালো লাগলে থাকলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।